ট্যাক্সের উপরে এই সিডিপ্যাপ বা হোম কেয়ারের ইনকামটা কতটুকু প্রভাব ফেলতে পারে।
অনেকে বলতেছেন যে সিডিপ্যাপটা কি আসলেই বন্ধ হয়ে গেছে, আবার কেউ কেউ বলতেছে এটা নাকি কোথায় ট্রান্সফার হচ্ছে, আবার কেউ কেউ বলতেছে আমরা বিভিন্ন এজেন্সি থেকে, home care agency থেকে কল পাচ্ছি যে পিসিএতে ট্রান্সফার হতে এবং লাইসেন্স নিয়ে এখান থেকে কাজ করতে হবে, তো আমাদের তো লাইসেন্স নাই, সেক্ষেত্রে কি হবে? সিডিপ্যাপে আপনারা যে ধরনের বেনিফিট পাচ্ছেন বা যেভাবে সার্ভিসটা দিয়েছেন একইভাবে সেটা পিপিএলেও থাকবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে ট্রানজিশন সিডিপ্যাপ থেকে পিপিএলে যাবে, তার জন্য কিন্তু আপনাদের কিছুই করতে হবে না।
যে বিষয়টি এখন হার্ট সাবজেক্ট হিসেবে আমাদের কমিউনিটিতে বিরাজ করছে সেই বিষয়টি CDPAP হোম কেয়ার। কেউ কেউ বলছেন এই সিডিপ্যাপ সেবা একেবারেই উঠে গেছে বা থাকছে না ইত্যাদি ইত্যাদি। কেউ বলছে যে না, এটা এই সেবাটা পরিষেবাটা বন্ধ হয়নি, এটা হয়তো কিছু নিয়মকানুন পরিবর্তন হয়েছে। এবং সেক্ষেত্রে কেউ বলছে সিডিপ্যাপ থেকে পিপিএলে যেতে হবে, কেউ বলছে সিডিপ্যাপ থেকে পিসিএ বা লেক্সাতে যেতে হবে। নানান একটা ধূম্র জালের মধ্যে শেষ মানে বিষয়টা আবর্তিত হয়েছে, হ্যাঁ রয়ে গেছে।
ট্যাক্স এফেক্ট কি আসবে, ট্যাক্স এফেক্ট সেগুলো।
সুতরাং আমরা আজকে বিষয়টি আলোচনা করব আপনার সাথে। এই যে এই বিষয় সম্পর্কে যে আপডেটগুলো আছে সেটা তো আপনার কাছে জানতে চাইবই, কারণ একজন অভিজ্ঞ অ্যাকাউন্ট্যান্ট হিসেবে প্রতিনিয়তই আমরা যারা এই সেবা দিয়ে থাকি তারা, আমরা যখন বছর শেষে আমাদের ট্যাক্স রিফান্ড বা ট্যাক্স ফাইল যখন করতে যাই সেটা আপনাদের কাছে জানতে চাই। এবং যেহেতু আমি আগে একটু আগেই বলেছি যে ট্যাক্স ফাইল করার সময় খুব মানে কাছে চলে এসেছে, নক করছে আমাদের দরজায়, সেই হেতু এখন থেকেই আমরা বিষয়টি নিয়ে এত বেশি চিন্তিত যে ট্যাক্সের উপরে এই সিডিপ্যাপ বা হোম কেয়ারের ইনকামটা কতটুকু প্রভাব ফেলতে পারে। কেউ যে ট্যাক্স বেনিফিট যদি সিডিপ্যাপ আওতায় কেউ যদি থাকে সেক্ষেত্রে আমাদের ট্যাক্সের এই বেনিফিটটা কতটুকু পেতে পারি বা আদৌ পাবো কিনা, অথবা কেউ যদি আমরা এল লেক্সা বা যেটা আমরা বললাম যে পিসিএর আন্ডারে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা এই ট্যাক্সের উপরে কতটা প্রভাব পড়বে সেইটা বা আদৌ আমরা পাবো কি না, পাবো কি পাবো না ইত্যাদি বিষয়গুলো যদি আপনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। কারণ ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে সিডিপ্যাপের যে সমস্ত যে অনেকেই বা আমি যে কয়েকজনকে দেখেছি যে তারাও সোশ্যাল মিডিয়াতে এসে বক্তব্য দিচ্ছেন এই বিষয়গুলো সম্পর্কে, তাদের বক্তব্যও তুলে ধরছেন। এই বিষয়গুলো নিয়ে আপনি যদি বিস্তারিত কথা বলেন, সুতরাং একজন অভিজ্ঞ অ্যাকাউন্ট্যান্ট হিসেবে এই বিষয়টি যদি আপনার মুখ দিয়ে বেরোলে এটার বিশ্বাসযোগ্যতা অনেক বেশি হবে। জনাব দেবব্রত চক্রবর্তী।
হ্যাঁ, ধন্যবাদ জানাবে আপনাকে। যাই হোক, এই সিডিপ্যাপ নিয়ে যেটা আমরা এতক্ষণ বললাম যে আসলে আমাদের কমিউনিটিতে এটা নিয়ে একটা আসলে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে যে আমরা প্রতিদিন প্রচুর ফোন কল পাচ্ছি। অনেকে বলতেছেন যে সিডিপ্যাপটা কি আসলেই বন্ধ হয়ে গেছে, আবার কেউ কেউ বলতেছে এটা নাকি কোথায় ট্রান্সফার হচ্ছে, আবার কেউ কেউ বলতেছে আমরা বিভিন্ন এজেন্সি থেকে, home care agency থেকে কল পাচ্ছি যে পিসিএতে ট্রান্সফার হতে এবং লাইসেন্স নিয়ে এখান থেকে কাজ করতে হবে, তো আমাদের তো লাইসেন্স নাই, সেক্ষেত্রে কি হবে?
আবার অনেকের কনসার্ন হচ্ছে যে বছর শেষে যখন ট্যাক্স ফাইল করে তখন এই ইনকামটা আমরা এক্সক্লুশন দেখাই, যেটার উপরে ট্যাক্স ক্রেডিট ট্যাক্স পে করতে হয় না। অন টপ অফ that যাদের ডিপেন্ডেন্ট চিলড্রেন থাকে তারা এটার উপর আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটও ক্লেম করে। তো সেই ক্ষেত্রে অনেকেই সন্দিহান যে আসলে হোয়াটস গোয়িং অন দেয়ার। তো এখন যাই হোক, আমরা বিষয়টা চেষ্টা করব যতটুকু সম্ভব ক্লিয়ার করার জন্য, যাতে করে আপনারা ওই একটা আনসার্টেন পজিশন থেকে একটা সার্টেন পজিশন আসতে পারেন। তো যাই হোক, আমি প্রথমেই বলবো যে গভর্নর ক্যাথি হোকুল আপনার ওই যে তারা একটা স্টেট ওয়াইড একজন থার্ড পার্টি ইন্টারমিডিয়ারি যারা আছে তাদেরকে নিয়োগ দিতে যাচ্ছে, যেটাকে পিপিএল বলতেছে, পাবলিক পার্টনারশিপ এলএলসি। এবং এই যে সিডিপ্যাপ যে প্রোগ্রামটা বর্তমানে রানিং আছে, তারা যেটা করতে যাচ্ছে এই সিডিপ্যাপ প্রোগ্রামটাকে তারা পিপিএল এ ট্রান্সফার করবে। এবং এই যে থার্ড পার্টি কোম্পানি যে পিপিএল, যেটা state wide third party agency নিয়োগ দিচ্ছে, ওরা কি করবে, ওরা আবার চারটা, ওরা বলতেছে four core regional home care partner, তাদের চারটা মেইন পার্টনার কোম্পানি থাকবে তাদের সাথে এই এই যে পিপিএল এর আন্ডারে। এবং আমি চারটা কোম্পানির নাম বলবো এবং এই চারটা পার্টনার কোম্পানি তারা কোন কোন এরিয়া কভার করবে সেটাও আমি বলবো। অন টপ অফ that এই চারটা কোম্পানির আন্ডারে আবার সাব কন্ট্রাক্টর থাকবে, সাবসিডিয়ারি কোম্পানি থাকবে আরও মোর দেন টোয়েন্টি সিক্স অথবা তার চেয়েও বেশি। আমরা বলতেছি যে অ্যাপ্রক্সিমেটলি থার্টি কোম্পানি তারা এখন বলতেছে। তার মানে চারটা যদি রিজনাল কেয়ার কোম্পানি পার্টনার হয়, আরও twenty six more than company বা তারও বেশি হতে পারে। এই সবাই মিলে এই সার্ভিসটা প্রোভাইড করবে। এখন প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা জানি যে two hundred fifty thousand approximately people এই হোম কেয়ার সার্ভিস নিচ্ছে new york স্টেটে। এখন প্রশ্ন হচ্ছে এই যে হোম কেয়ার সিডিপ্যাপ থেকে ওরা যে পিপিএল এ যাচ্ছে চারটার মেইন কোম্পানি এবং সাবসিডিয়ারি কোম্পানির মাধ্যমে, এটা কিন্তু ট্রানজিশন পিরিয়ড অলরেডি জানুয়ারি ছয় তারিখ থেকেই অলরেডি স্টার্ট হয়েছে। তাদের ওয়েবসাইটে গেলে আপনারা ফোন নম্বর দেখতে পাবেন এবং তাদের যে স্টেট যে অফিসিয়াল যারা আছে, যারা পিপিএল এর অফিসিয়াল এবং যারা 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 অথরিটি আছে, তারা কিন্তু ইতিমধ্যেই যারা সিডিপ্যাপ রিসিভ রিসিভার আছে তাদের সাথে কিন্তু যোগাযোগ শুরু করতেছে মেইলের মাধ্যমে এবং তারা এনকারেজ করতেছে যে তাদের ওয়েবসাইটে ফোন নাম্বার পাবলিশ করা আছে, আপনারা কল দেন, এই প্রোগ্রাম সম্পর্কে জানুন। তারা বিস্তারিতভাবে চেষ্টা করতেছে ট্রানজিশনিং পিরিয়ডটা স্মুথলি করার জন্য। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে গভর্নর বলতেছে যে এই যে সিডিপ্যাপ থেকে যে তারা পিপিএল এ নিচ্ছে, এতে করে গভর্নর বলতেছে যে এই সার্ভিসটা তো বন্ধ হবেই না, আপনাদের কিন্তু অ্যাজ it is থাকবে। তার মানে সিডিপ্যাপে আপনারা যে ধরনের বেনিফিট পাচ্ছেন বা যেভাবে সার্ভিসটা দিয়েছেন একইভাবে সেটা পিপিএলেও থাকবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে ট্রানজিশন সিডিপ্যাপ থেকে পিপিএল এ যাবে, তার জন্য কিন্তু আপনাদের কিছুই করতে হবে না, এটা কিন্তু অটোমেটিক প্রসেস এবং তার জন্য আপনাদের কোনো এক্সট্রা ট্রেনিং বা কোনো ধরনের কোনো application, you don't need to do anything, it will be automatically এটা ট্রানজিশনিং হয়ে সিডিপ্যাপ থেকে পিপিএল এ যাবে, এর জন্য এক্সট্রা অ্যাপ্লিকেশনের দরকার নাই। তবে গভর্নর বলতেছে এই ট্রানজিশনিংয়ের মাধ্যমে সিডিপ্যাপ থেকে পিপিএল এ যে যাচ্ছে, এটার মাধ্যমে ওরা বলতেছে যে এই সার্ভিসটা হাই কোয়ালিটির সার্ভিস পাবে যারা সিডিপ্যাপ রিসিভার আছে, এবং শুধু তাই না, তাদের পেমেন্টটাও টাইমলি হবে এবং এই যে লং টার্ম কেয়ার যে সার্ভিসটা, এটা আরও দীর্ঘমেয়াদী তারা এটা সেবা দিতে পারবে। কারণ হচ্ছে যে এই সব যে ট্রেডিশনাল যে সিডিপ্যাপ সিস্টেমে হয়তো অনেকটাই কি বলে সিস্টেম অ্যাবিউজিং বা অনিয়ম কিছু দেখা গেছে, হ্যাঁ হ্যাঁ বলেছে, এগুলা ছিল।
প্রচুর, হ্যাঁ, সে কথা গভর্নর বলেছেন যেটার পেছনে।
তো যে কারণে তারা তাদের বিশ্বাস যে এটা যদি ওই যে পিপিএল এ যায়, যে এটা একটা কোম্পানির আন্ডারে যদি যায়, তখন সেই ক্ষেত্রে they can monitor better এবং হয়তো তারা সিস্টেম অ্যাবিউজিং এগুলো কমাতে পারলে তারা স্মুথলি সার্ভিস দিতে পারবে ইফিসিয়েন্টলি, এবং এতে করে সার্ভিস রিসিভার যারা আছে তারা টাইমলি পেমেন্ট পাবে এবং সার্ভিসটা দীর্ঘস্থায়ী হবে। তো এখন এই যে ট্রানজিশনিং প্রসেস যেটা বললাম, জানুয়ারি ছয় তারিখে অলরেডি তারা ওয়েবসাইটে পাবলিশ করেছে যে এটা এপ্রিলের মাঝামাঝি সময় থেকে ফুললি এফেক্টিভ, মানে তারা ট্রানজিশন শুরু করবে এবং আশা করতেছে যে middle of the twenty twenty five, June twenty twenty ফাইভের মধ্যে হয়তো ট্রানজিশনিং তারা কমপ্লিট করবে। এইটা হচ্ছে তাদের প্ল্যান। এবং শুধু তাই না, গভর্নর কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভের যে স্টেট বাজেট, যেটা মেডিকেড বাজেট, ওরা অলরেডি কিন্তু এটা অ্যাপ্রুভ করে দিয়েছে এবং লুকস লাইক এই যে পিপিএল যে থার্ড পার্টি কোম্পানি যেটা, এটা আসতে যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে two hundred fifty thousand people যে আপনারা সেবা নিচ্ছেন সিডিপ্যাপের মাধ্যমে, এটা যদি পিপিএল এ যায়, তো এগেইন আমি ক্লিয়ার করতেছি যে আপনাদের কিন্তু দুশ্চিন্তার কিছু নাই, it will be the same service এবং আপনাদেরকে এর জন্য কোনো এডিশনাল অ্যাপ্লিকেশনও করতে হবে না, এটা অটোমেটিক ট্রান্সফার হবে সিডিপ্যাপ থেকে পিপিএল এ। এখন প্রশ্ন হচ্ছে এই যে ট্রান্সফার হবে, এখন আপনারা কোন কোম্পানির আন্ডারে থাকবেন? আমি একটু আগেই বলেছি যে চারটা থাকবে কোর রিজনাল পার্টনার, তারা কভার করবে এই new york স্টেটের বিভিন্ন কাউন্টি এবং তার আন্ডারে সাবসিডিয়ারি কোম্পানি থাকবে টোয়েন্টি সিক্স বা মোর দেন দ্যাট, তারা আপনাদেরকে এই সার্ভিসটা দিবে এবং অটোমেটিক আপনারা ট্রান্সফার হবেন ওদের কাছে। তার আগে একটু বলে নিই, এই যে ফোর রিজনাল কোর পার্টনার আছে তাদের নাম বলি এবং তাদের কোন কোন এরিয়া তারা কভার করবে আমি সেটা বলে দিচ্ছি। প্রথম হচ্ছে চাইনিজ আমেরিকান প্ল্যানিং কাউন্সিল, এটা হচ্ছে লিড রিজনাল পার্টনার তারা। তো এরকম চারটা লিড রিজনাল পার্টনার নাম আমি বলবো। তো প্রথম হচ্ছে চাইনিজ আমেরিকান প্ল্যানিং কাউন্সিল, তারা কভার করবে হচ্ছে new york সিটি, যারা new york সিটিতে আছেন এই Chinese American Planning Council lead partner আন্ডারে থাকবেন এবং তারা কভার করবে Long Island and Westchester County. তারপর আরেকটা লিড পার্টনার নাম বলতেছি, কনসেপ্ট অফ ইন্ডিপেন্ডেন্স ইঙ্ক, তারা কভার করবে, তারাও লিড রিজনাল পার্টনার, তারা কভার করবে Hudson Valley region including Rockland, Dutchess Dutchess, Putnam and surrounding county তারা কভার করবে। এটা হচ্ছে Concept of Independence Inc. Third regional partner হচ্ছে অ্যাঞ্জেল ইন your home, এটা আরেকটা কোম্পানি, তারাও লিড রিজনাল পার্টনার, তারা কভার করবে mid state area including Albany, Saratoga, Rochester, Buffalo, Syracuse and surrounding county cover করবে হচ্ছে অ্যাঞ্জেল ইন your home.
Last one, consumer director choice, C D choice, ওরাও লিড রিজনাল পার্টনার, ওরা কভার করবে upstate, south western area including Allegany, Oswego, Hamilton, Clinton and surrounding county. তো এই যে চারটা রিজনাল হোম কেয়ার পার্টনার, তারা কোর পার্টনার, তাদের আন্ডারে থাকবে subsidiary company twenty six or more, তারা
ছাব্বিশটা এখন পর্যন্ত ছাব্বিশটাই বোধহয় আছে।
ছাব্বিশটা আছে এবং বাড়তেও পারে, এটা বাড়বে। এবং তারা সবাই মিলে এই two hundred fifty thousand New Yorker approximately যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন তাদেরকে সেবাটা দিবে। তো এখন প্রশ্ন হচ্ছে, তা আমরা এতক্ষণ যা দেখলাম আলোচনায় যে আসলে এটা ট্রানজিশন প্রসেসটা হবে অটোমেটিক, আপনাদের কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নাই, কোনো ফোন কলেরও দরকার নাই, it will be automatic transition process. এবং আপনারা যে যে সার্ভিসটা সিডিপ্যাপে থাকতে যেভাবে পেয়েছেন সেই ওয়েতেই সার্ভিসটা পাবেন, nothing will be exceptional.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।